কি দারুণ হয়েছে দেখুন সজনে পাতা আর কাঁঠাল দানা রেসিপি। এতটা সুন্দর হয় এইভাবে কোনোদিন আগেও করে ভাবিনি, ভাবতেই পারিনি। কি দারুণ, এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম সজনা পাতা দিয়ে এইভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে প্রতিদিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সজনে পাতার। এই সজনে পাতার এত গুণ বন্ধুরা, না খেলে তো বোঝা যায় না। আর আমাদের গ্রাম বাংলার দিকে সজনে পাতা তো প্রচুর পাওয়া যায়, বিশেষ করে এই বর্ষার সময় কচি কচি পাতা। আর এই দেখুন কি দারুণ কচি কচি পাতা দেখে সজনে পাতা তুলে নিয়ে এসেছি। আজ এই সজনে পাতা আর কাঁঠাল দানা দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের দেখতে ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আর সজনে পাতা দিয়ে আর এই কাঁঠাল দানা দিয়ে আজ কি রেসিপি বানাবো। বন্ধুরা, এখানে আমি কাঁঠাল দানা ছাড়িয়ে নিয়েছি, বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। সজনে পাতাগুলো কচি কচি নিয়েছি, আগে থেকে বেশ ভালো করে একটু ধুয়ে নেব, কারণ এই পাতার পিছনে পোকামাকড়ের বাসা করতে পারে বা জালি থাকতে পারে, ওই জন্য আমি বেশ ভালো করে ধুয়ে নেব। নিয়ে এখন একটা একটা করে বেছে, এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, বেশ পরিষ্কার দেখে এইভাবে এইভাবে একটু করে ধরলে বাছা হয়ে যাবে, বা এইভাবে ছড়ে নেব। আর এই সজনে পাতা রেসিপিটা আপনাদের আজ করব কাঁঠাল দানার সাথে। কাঁঠাল দানার সাথে সজনে পাতা রেসিপি দারুণ খেতে লাগবে, না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কি খেলাম। সজনে পাতা বন্ধুরা শুকিয়ে ডাস্ট করে বাজারে বিক্রি হয়, এতটাই গুণ এই সজনে পাতা। বন্ধুরা, পাতাগুলো বেশ ভালো করে আমি বেছে ছড়ে নিয়েছি। এখন এই কাঁঠাল দানা আর এই পাতাগুলো বেশ সজনে পাতাগুলো আমি সিদ্ধ করে নেব। এখানে একটা ডেকচি নিয়েছি, এই ডেকচির মধ্যে একটু জল দিয়ে বসিয়ে দেবো, সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপর আপনাদের আমি দেখাবো।
বন্ধুরা, এই দেখুন আমি সজনে পাতা আর কাঁঠাল দানা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি আর কি দারুণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো একটু শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, অল্প অল্প করে একটু করে শিলনোড়ায় বেটে নেব। খুব মিহি করতে হবে না, একটু আধা বাটা বাটা করলেই।
এগুলো বেটে নেব, একটু আদা রসুন বেটে নেব। বন্ধুরা, এই দেখুন আমি এখানে সজনে পাতা আর কাঁঠাল দানা বেটে নিয়েছি। আমি একদম মিহি করিনি, একটু আদা বাটা বাটা করেছি। এই রকমই একটু শক্ত শক্ত থাকবে, খেতে বেশ ভালো লাগবে। এবার এর সঙ্গে আমি কিছু মশলা মাখিয়ে নেব। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, পেঁয়াজগুলো দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা কুচে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেব। আর একটু আদা রসুন থেঁতো করে নিয়েছি, বাটিনি বেশ, একদম মিহি করিনি, একদম একটু থেঁতো করে নিয়েছি। এগুলো একটু মেখে নেব। এখানে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এই শুকনো উপকরণগুলো এর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। সব আমি এক চামচ করেই নিয়েছি। আর বন্ধুদের বলি, যেসব বন্ধুরা নিরামিষ করতে চান পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবে। এখানে আমি পেঁয়াজ রসুন দিয়েছি, আপনারা কেউ যদি নিরামিষ খান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েই খেতে পারেন। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর সঙ্গে আবার কিছু দেব। এখানে আমি বেসন নিয়েছি, চা চামচের 4 চামচ বেসন দিয়ে দেব। আর এখানে কিছুটা চালের গুঁড়ো নিয়েছি, 4 চামচ দিয়ে দেব। এখানে জল দেব না, এইরকমই শুকনো করে করে আমি বেশ ভালো করে মেখে নেব। অল্প একটুখানি আমি তেল দেবো এর সঙ্গে। বেশ ভালো করে এইভাবে শুকনো অবস্থায় মেখে নেব। বন্ধুরা, এই দেখুন আমার মাখা বেশ কমপ্লিট হয়ে গেছে, আর একদম কি শুকনো শুকনো করে মেখেছি দেখুন। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নেব। চপের মতন ছোট ছোট করে আমি শেপ দিয়ে নেব।
এই দেখুন কি সুন্দর চপের মতো ছোট ছোট করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন পারবেন বেশ ভালো করে একটু শেপ দিয়ে নেবেন। আর মাখাটা একটু শুকনো শুকনো করলে ভাজাটা বেশ ভালো হবে আর বেশ ভালো মুচমুচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে শেপ দিয়ে নেবেন, বেশ দারুণ দেখতে লাগবে। সবগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, কি দারুণ সবগুলো চপের শেপ দিয়ে নিয়েছি। সবগুলো আমার চপের শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি উনান জেলে নেব, নিয়ে ভেজে নেব। বন্ধুরা উনান জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব কড়ায় তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দেব। এখন উল্টাবো না, একটু হয়ে গেলে তারপর আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমার এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব এখন। আর এক পিঠ ওই একই রকমভাবে ভালো করে ভেজে নেব। বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নেব তেল ঝরিয়ে। আর কি দারুণ দেখতে হয়েছে দেখুন। একই রকমভাবে আমি আবার কিছু ভাজবো, আর কতটা দারুণ হয়েছে দেখুন। বাকিগুলোও এইভাবে আমি ভেজে নেব। আবার এগুলোও একই রকমভাবে উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কি দারুণ হয়েছে দেখুন। সবগুলো একই রকমভাবে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তারপর আপনাদের দেখাবো।
বন্ধুরা, আমার সব চপ ভাজা হয়ে গেছে আর কি দারুণ হয়েছে দেখুন, প্রত্যেকটা চপ কতটা সুন্দর হয়েছে আর কি সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারা সজনে পাতার কাঁঠাল দানার এই যে চপ একবার না খেলে বুঝতেই পারবেন না যে কতটা দারুণ খেতে লাগে। আমি ঠিক যেমনভাবে করেছি আপনারা এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন কি দারুণ খেতে লাগে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন কি দারুণ দেখতে হয়েছে দেখুন। আমি ঠিক যেমনভাবে করেছি আপনারা ওইভাবে করবেন, এই রকমই সুন্দর খেতে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আমি একটু খেয়ে আপনাদের বলি কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ খেতে হয়েছে। ঠিক আমি যেমনভাবে করেছি ওইভাবে করে খেয়ে দেখবেন, এই রকমই টেস্ট হবে আর দারুণ খেতে লাগবে।